বুধবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগরতলাস্থিত মহিলা মহাবিদ্যালয় সরকারি মহিলা বিশ্ববিদ্যালয়ে উন্নতি করা হবে। অপরদিকে Tripura ইনস্টিটিউট টেকনোলজিকে Tripura টেকনিক্যাল ইউনিভার্সিটিতে উন্নীত করা হবে। একই সাথে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে 4 শতাধিক শূন্যপদ পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী আরবান দপ্তরে 14টি নতুন টেকনিক্যাল পোস্টে নিয়োগ সহ রাজ্যে নতুন করে 119টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করে সেগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হবে। কোঅপারেটিভ দপ্তরে 97টি পদে জেআরবিটির মাধ্যমে নতুন নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সেই 97খানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে, সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে। Proposal for filling up of 97 vacant post of auditor, investigator, statistical investigator, cooperation, Group C, non gazetted. তিনোটাই group C post. আর আপনারা জানেন যে group C, group D এখন জেআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জেআরবিটির মাধ্যমে এই 97খানা পোস্ট কোঅপারেটিভ দপ্তরের গ্রুপ সির সেগুলো নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.